তো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে দেখো।
আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা সবাই অনেকেই বলছো যে আমাদের বাড়িটা দেখবে, তা আমি আমাদের বাড়িটা দেখাবো, তোমরা দেখতে থাকো। এটা আমার বাবার বাড়ি, তা আমার বাবার ছোট্ট রাজপ্রাসাদটা দেখতে থাকো। এই যে আমাদের এটা খাওয়া দাওয়ার ঘর, চলো দেখো, ভাঙাচুরো গরিবের ঘর। এখানে গ্যাসটা রয়েছে, একটু দূর থেকে দেখাই। হ্যাঁ, এই যে এখানটা রান্না করা হয়, মা রান্না করছিল, এই মাত্র রান্না করে উঠে গেল। আর এখানটায় গরু থাকে। ওই যে বাথরুমটা দেখা যাচ্ছে, আর এই যে কল, এখানে আমাদের চাপা কল নেই, টাইমের কল, টাইমে টাইমে জল আসে। একটা পেঁপে গাছ আমাদের। এই যে আমাদের উঠোনটা, ছোট মতো, বেশি বড় না, ছোট মতো উঠোনটা। এই যে বাড়ি থেকে বেরিয়েই রাস্তা আমাদের। আর এই যে ছোট্ট রাজপ্রাসাদটা, এখানটায় আমরা থাকি সবাই। দেখো, চলো দেখাচ্ছি। এই যে এটা বারান্দা, এখানে একটা তক্তপোষ রয়েছে। এই যে এই হাতের কাজগুলো আমি করি। হুম, এটা বারান্দাটা। চলো ঘরে চলে যাই এবারে। এই ঘরের ভিতরে চলে যাচ্ছি। আমাদের ঘরে সেরকম কিছু নেই গো। এই যে এখানটা খাট আছে একটা ছোট, ওখানে একটা টেবিল আছে। এই যে, তো এটাই হচ্ছে আমার বাবার রাজপ্রাসাদ। বাড়ি থেকে বেরিয়েই রাস্তা, চলে যাব নদী। নদী চলে যাচ্ছি।
নদী যাচ্ছি, নদী, গ্রামের সৌন্দর্য, কত বাঁশ বাগান দেখো আমাদের এখানে। এটা হচ্ছে আমার মামাদের ফার্ম, এখন মুরগি নেই, এখন ফাঁকা, একদম নদীর গায়ে। এই যে ওই যে নদীটা কীরকম দেখাচ্ছে বলো। দেখো আমি নামবো না, উপর থেকেই দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এখানের দামোদর নদী, কীরকম দেখাচ্ছে, দাঁড়াও একটু জুম করি, কীরকম লাগছে নদীটা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? কাছে এসেছি, নদীতে নেমে এসেছি। সাড়ে পাঁচটা বাজে, এখনো সূর্য দিয়েছে, দেখো সূর্য মামার কত গরম। তা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমাদের হোম ট্যুরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের এই ছোট্ট রাজপ্রাসাদটা।